Good morning. আজ শনিবার, কিন্তু আমি আজকে খুব বিজি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেন বিজি। আসলে আমার মা এসেছে অনেক দিন পর, তো মায়ের সাথে গল্প করতে করতে অন্য কাজ সব দেরি হয়ে যাচ্ছে আজকে। তো আজকে এই সব কোনো ভিডিও করার আমি কোনো সুযোগই পাচ্ছি না। তার মধ্যেও আজকের দিনটি আমাদের কেমনভাবে গেল সেটাই আমি তোমাদের কাছে একটু ভিডিওর মাধ্যমে দেখালাম। মা যখনই আসে তখনই আমাদের শুধু গল্পই চলে। আর এদিকে সমৃদ্ধ দেখো পড়াশোনা না করে সকাল সকাল বিজি।
কি বানিয়েছো এটা?
এটা প্লে জোন।
Play zone.
আজকের ব্রেকফাস্টে আমি রেখেছিলাম মেথির পরোটা। মা সেইভাবে কোনো দিন মেথির পরোটা খায়নি, তো আজ আমি এটাই বানালাম ব্রেকফাস্টে। আজ মজা করে বসে গল্প করতে করতে ব্রেকফাস্টটা করলাম, কিন্তু বেলা অনেক হয়ে যাওয়ার কারণে দুপুরের রান্না তৈরি করতে একটু দেরি হয়ে যায়। মাকে বললাম, মা চাটনিটা তুমি বানাও, তো মাও আমার সাথে রান্নাঘরে ঢুকে পড়লো। তো এই ছিল আজকের আমাদের মেনু। এর সঙ্গে ছিল গরম গরম ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। তোমাদের কেমন লাগলো জানিও ভিডিওটি। আজকে আপাতত মায়ের সাথে গল্প করি, তোমাদের সাথে গল্প আবার পরের দিন হবে। নেক্সট শনিবার আমি আবারও ভিডিও নিয়ে আসবো। চলি তাহলে, টাটা।